কলকাতার রাস্তায় হাঁটতে গিয়ে তবে কি আজ আমাদেরও ওপার বাংলার মতো ভয়ে সিটিয়ে থাকতে হবে? Dipu Chandra দাসের কোনো বিচার মেলেনি, কিন্তু খোদ কলকাতায় দাঁড়িয়ে আমাদের কেন জানি না মনে হচ্ছে কলকাতা কি তবে সত্যি আজ বাংলাদেশ হয়ে গেল? ২৪শে ডিসেম্বর ২০২৫, যখন বড়দিনের আনন্দে গোটা শহর মেতে উঠেছিল, ঠিক তখনই পার্ক সার্কাসের মোড়ে ঘটে গেল এক নৃশংস ঘটনা। তবে কি আজ আমাদের শহর কলকাতা নিরাপদ নয়? ঘটনাটি আজ আমার ঘরের, আমার দেওর, ব্রাদার ইন ল, কাজ সেরে ২৪শে ডিসেম্বর রাতে পার্ক সার্কাসের মোড় দিয়ে আসছিল, ঠিক তখনই প্রায় ৫০ জনের মতো কিছু উন্মাদ দল তাকে ঘিরে বসে, ধাক্কাধাক্কি শুরু করে, তাকে মারধরও করে। তার গলায় ওম লেখার উপর চেন, হাতে ব্রেসলেট, দামি ব্র্যান্ডের জুতো, ওয়ালেট, এটিএম কার্ড আর অনেক জিনিসপত্র তার সাথে ছিল, সেগুলো ছিনিয়ে নেয়। ঠিক তখনই দেবদূতের মতো একজন র্যাপিডোওয়ালা চলে আসে আর তাকে সেই অবস্থায় তাকে বাইকে করে নিয়ে তার ঘরে পৌঁছে দেয় এবং ঘরে এসে আমার শাশুড়ি মাকে সবটা জানায়। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে আজ আমাদের শহর কলকাতায়? আজ আমার মনে প্রশ্ন জাগছে, কোথায় Kolkata Police, কোথায় আইন, কোথায় প্রশাসনের ব্যবস্থা? যে শহরে আমরা গর্ব করে দুর্গাপুজো করি, যে শহরকে আমরা নিজেদের বাড়ি মনে করি, নিজেদের প্রাণ মনে করি, আর সেই শহরে হিন্দুরা এমনভাবে অনিরাপদ হয়ে আছে। আজ আমাদের কোনো মূল্য নেই। আমরা কোন প্রশাসনের কাছে গিয়ে আমাদের বিচার চাইব? তাই দয়া করে আমরা বিচার চাই। এই তিলোত্তমা কলকাতা শহর আজ অনিরাপদ হয়ে গেছে। তাই আমার হিন্দু ভাই বোনেরা, আমার বাবা মা তুল্য সকলকে বলছি, আপনারা ঘরে না বসে এবার জাগুন, পুরো হিন্দুর দল এবার আপনারা বেরিয়ে আসুন। আজ আমার ঘটনা হয়েছে, আজ আমার বাড়িতে এমন ঘটনা হয়েছে, আপনারা শুনছেন, কাল হয়তো আপনাদেরও বাড়িতে এরকম হবে। তাই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুক, যেন সকলে বুঝতে পারে যে আজ কলকাতা শহর কিরকম ভাবে অনিরাপদ হয়ে উঠেছে। জয় হিন্দ।